যারা চলার ক্ষেত্রে খুব সামাজিক মানুষ আছে, ধার্মিক মানুষ আছেন।
সবাই মাফ করিয়া দিবা, এছাড়া আর কিছু করার নাই। আল্লাহ তাআলা
রহমান রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, সিলেটের লক্ষ লক্ষ শ্রমিকের সাথে যার ভালোবাসার বন্ধন ছিল, যিনি শ্রমিকদের সুখে দুঃখে নিজেকে উজাড় করে দিয়েছিলেন, দীর্ঘদিন শ্রমিক অঙ্গনে যার চলাফেরা ছিল, সেই Ali Ahmad Ali সাহেবের মরদেহ এই মুহূর্তে ওনার নিজ বাড়িতে নিয়ে আসা হয়েছে এবং ওনার শুভাকাঙ্ক্ষী জাতীয় স্বজন যেবা যারা রয়েছেন সবাই কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন। ওনাদের সাথে একটু কথা বলবো, জানার চেষ্টা করবো।
কারোর কাছে কোনো ভুল ত্রুটি করে কোনো কথা কই, আল্লাহর রাস্তে সবাই মাফ করিয়া দিবা, এছাড়া আর কিছু করার নাই। আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক। ও দোয়া করুন। আসসালামু আলাইকুম।
যারা চলার ক্ষেত্রে খুব সামাজিক মানুষ আছে, ধার্মিক মানুষ আছেন, মানুষ অত জলদি মানুষ মিশতে পারতো, অনেক অনেক শর্টকাটে মানুষ মানুষ সমাধান করতে পারতো, বা এত নীতিমালা ভিত্তিক সব কিছু আলোচনা বেড়া মারতো। এত এক ধার্মিক মানুষ আছিল, মানুষ আমরা আসলে সংগঠন লাগিয়ে একটা ক্ষতি দাঁড়াইছে। আসলে তো মানুষ যাওয়া দুনিয়ার থাকি আল্লাহ তার জান্নাত নসিব হোক, দোয়া করে তার ফ্যামিলিতে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। হ্যাঁ দেবা যাবা বা অন্য পাড়া যাও দেখছো সবাই চলার ভিতরে কোন ভুল ত্রুটি করে দেখাবা আলী ভাই, তাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর সবে তার জানাজা সাড়ে দশটার সময় শরীক হইবা, এগুলি আমার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে যে আমাদের ট্রাক শ্রমিক ইউনিয়নের বারবার নির্বাচিত অনেক অত্যন্ত ভালো মানুষ, যার কোনো বলার মতো না এমন কোনো মানুষ, অথচ আমার বন্ধু ছিল, আমার সাথে আমার সম্পর্ক দেখতে আমরা দূর ছাড়া কথা কইতে এমন কোনো মানুষ নাই যে তার কথা কেউ দুঃখ পাইবে, যত ধরনের হোক দুঃখ পাওয়ার মতো না, দেখলেও ফুলমতি থাকতে পারে, ইনসান যে জায়গাতে আমরা থাকতে পারে, আল্লাহ মাফ করবো আমার আলী আহমদ ভাইরে, আমার বন্ধু মানুষ, আমার এটাই আপনার কাছে কামনা। নাজিম আহমদ নাজিম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আসলে আলী ভাইয়ের ব্যাপারে কিছু করার মতো নয়। আপনারা দেখলা সিলেট জেলার ভিতরে বাপরি দিতা ও আমার কথা শেষ। আর আসলে আপনারা দেখলা যে পরিস্থিতি, যে মানুষের জনরল, মানুষ কোন ধরনের রাস্তা কিন্তু আসলে আপনারা নিজে বুঝি লোকা। আর যদি কেউ কিছু হইয়া দেখেন আমার আলী মোহাম্মদ ভাইয়ে, আমরা তার পক্ষ থেকে আপনারা মাঝে লাইভের মাঝে আপনারা আছে মাফ চাইলাম, ক্ষমা দৃষ্টিতে মাফ করে দিতা। আগামী কালকে দশটার সময় জনজাত আইতে আপনারা শুভ দাওয়াত।
শ্রমিক দলের আহ্বায়ক তো সড়ক দুর্ঘটনায় ভাই নিহত হয়ে গেছেন। আমরা সবাই ভাইয়ের জন্য দোয়া করতাম, আপনারাও দোয়া করতাম। আর যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি করিয়া থাকেন, মানুষ হিসাবে ভুল হইতে পারে, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে ওনাকে মাফ করবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি অর্থাৎ নিহত শ্রমিক দল এবং শ্রমিক ইউনিয়ন নেতা, বারবার নির্বাচিত শ্রমিক ইউনিয়নের নেতা Ali Ahmad Ali, যিনি এই পরিবহন সেক্টরে অত্যন্ত পরিচিত মুখ। গত রবিবার একটি সড়ক দুর্ঘটনায় উনি গুরুতর আহত হলে সিলেটের নর্থ ইস্ট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে ডাক্তার উন্নত চিকিৎসার জন্য ওনাকে ঢাকায় স্থানান্তর করা হয় এবং গতকালকে উনি ঢাকায় গিয়েছেন এবং আজ সকাল দশটা বিশ মিনিটের সময় উনি চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ওনার এই অকাল মৃত্যুতে পুরো এই পরিবহন সেক্টরে এবং বিশেষ বাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন অনেক পরিবহন সেক্টরের নেতৃবৃন্দ কিন্তু এখানে এসেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক, বিশেষ করে সিলেট জেলা শাখার শ্রমিক দলের অনেক নেতৃবৃন্দ এসেছেন, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সিলেট জেলা শাখার সাবেক আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন আমরা জানি, এবং ওনার একদম অকালে কিন্তু তিনি জড়ে গেলেন এবং আমরা যত সময় দেখতে পাচ্ছি অত্যন্ত পরিচিত একজন মুখ ছিলেন, বিশেষ করে পরিবহন এসেছে।